মাশাল্লাহ, আমার মুরগির বাচ্চা আজকে দ্বিতীয় দিনের সকাল। তো দেখুন সকাল আটটা, আটটার সময় আমি কিন্তু খামারে এসে এখন এই লাইটগুলি, মানে ব্রোডিংয়ের যে লাইট, এটা বন্ধ করে দেব। তো আসলে বাইরে প্রচুর রোদ, আর মাশাল্লাহ বাচ্চাগুলো চব্বিশ ঘন্টা আমি কিন্তু ওদেরকে সঠিক পরিমাপে তাপ দিয়েছি। আর এই যে পেপারগুলি দেখুন, আপনাদেরকে আরও কাছে থেকে পেপার দেখাইতেছি। আমি এই যে নিচে বস্তা দেওয়ার কারণে পেপারগুলি দেখুন একদম শুকনো আছে, কোনো ভেজা নেই। তো এখানে পানির পাত্র আমি দুইটা বড় ইউজ করছি, এর কারণ হলো আমার দুইটা ছোট পাত্র লিকেজ ছিল, যার কারণে পানি বের হয়েছিল। তো পানি নিচে লিটারে পড়ার পরও কিন্তু দেখুন তাদের মানে এখনও কিন্তু পেপার শুকনো। তার মানে বুঝতে পারতেছেন যে আমার লিটার ব্যবস্থা কীরকম হয়েছে। এই যে দেখুন একদম একদম শুকনো, একটু লিটারে কোনো রকম ভেজা বা স্যাঁতস্যাঁতে হয় নাই। যারা ব্রয়লার মুরগি ব্রোডিং করেন তারা খুব ভালো করে।